আসসালামু আলাইকুম। আপনারা আমার এই বাংলা বিদ্যা ইউটিউব চ্যানেলের সাথে অনেকেই পরিচিত। অলরেডি দেড় লক্ষ সাবস্ক্রাইবার পার হয়েছে আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো আমাদের এই ইউটিউব চ্যানেলের জন্য ইউটিউব থেকে আমাদেরকে একটা বক্স পাঠানো হয়েছে। আমরা এই জিনিসটা এই এই যে এইটা, হ্যাঁ, ইউটিউব থেকে এটা পাঠানো হয়েছে। তো আমরা এইটা আজকে একটু আপনাদেরকে খুলে দেখাবো, যেহেতু আপনারাই আমার অডিয়েন্স অ্যান্ড এটাও ডেফিনেটলি আপনাদের কারণেই আসছে। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেছেন। ভিডিও দেওয়ার সাথে সাথেই আমাদের ভিডিওতে অনেক ভিউজ হয়ে যায়, আপনারা সেই ক্লাসগুলো দেখেন এবং উপকৃত হচ্ছেন। তো ডেফিনেটলি এটা আপনাদের জন্য। তো এই জিনিসটা আমি ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, যখন এটা যখন আসে সবাই তার অডিয়েন্সকে দেখায়। তো আমার কাছে মনে হলো যে আমি না দেখালে হয়তো সাংঘাতিক অপরাধ হয়ে যাবে, তো সেজন্য এই ভিডিওটা করা। তো যাই হোক, আমি এটা একটু রিভিল করব অ্যান্ড আপনারা আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে কি রয়েছে, আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে? ওকে ওকে, তো দেখি কি আছে এখানে। আমি একটু দেখ, ওকে, যদি আপনারা জানেন এটাতে কি আছে, তবু আমরা একটু দেখি এইভাবে। হ্যাঁ, এখানে কিছুই নাই, একটা কালো ইয়ে। আচ্ছা, এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে ইউটিউব থেকে একটা একটা কার্ড টাইপের পাঠানো হয়েছে। হুম, তো যাই হোক, এইটা হচ্ছে আমাদের মেইন জিনিস, যেটা আমাদের এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে এইটা, হ্যাঁ, এই যে আমাদের এই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলের জন্য যে প্লে বাটনটা যেটা দিয়েছে, এটা হচ্ছে সেইটা। ওকে, সো এই দারুণ জিনিসটা আমরা পেয়েছি আপনাদের জন্য, খুব সুন্দর। সম্ভবত এটা আগে আরো অনেক বড় দিত, এখন সাইজটা মনে হচ্ছে ইউটিউব অনেক ছোট করছে। আমি সাধারণত যাদেরটা দেখি তাদেরটা গুলো অনেক বড় বড় হয়। তো যাই হোক, এখানে আমার নাম লেখা আছে। হ্যাঁ, যদি এখানে আসলে আমি চ্যানেলটার নাম দিই নাই, আমার নামই দিছি মাকসুদুর রহমান তানভীর। তো যাই হোক, এই চমৎকার জিনিসটা এটা আপনাদের জন্যই এসেছে। খুব সুন্দর, ভালো লাগছে হাতে ধরে। ওকে, সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।